জামালপুর ভ্রমণে আপনাদেরকে স্বাগতম। ভ্রমণ গল্পের প্রথম পর্বে আপনাদেরকে নিয়ে যাব জামালপুর সদর উপজেলায় পাল্টে যাওয়া ব্রহ্মপুত্রের গতিপথে সৃষ্ট ফৌজদারী লেকের সৌন্দর্য উপভোগ করতে। ঝলমলে সুন্দর রোদেলা আকাশে গাংচিলের উড়ে যাওয়া মুগ্ধ করবে আপনাদেরকে। প্রকৃতির নিবিড় মায়ায় আবদ্ধ এই পর্যটন কেন্দ্রটি খুব একটা প্রচলিত নয়। চাইলে আপনিও কিছুটা সময় নির্জনে অতিবাহিত করার জন্য চলে আসতে পারেন এই ফৌজদারী লেকে। সবুজ ফসলের কুল ঘেঁষা এই লেকটির উত্তর ও পশ্চিম প্রান্তে রয়েছে সাদা কাশফুলের বাগান। গাংচিল, শঙ্খচিল, কাক আর সাদা বকের দেখা পেয়ে যাবেন এই লেকে। সারা দুপুর ও বিকেল এই লেকের সৌন্দর্য উপভোগ করে এখন ফিরে যাওয়ার পালা। আবারও দেখা হবে জামালপুরের অন্য কোনো দর্শনীয় স্থানে ভ্রমণের গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।